২০০২ সালে ভোটার তালিকায় নাম নেই। নির্বাচন কমিশনের এই আকস্মিক তলবে মঙ্গলবার আগরপাড়া সাবিত্রী মহাজাতি বালিকা বিদ্যাপীঠে নজিরবিহীন দৃশ্য দেখা গেল। বাঁকুড়া থেকে তড়িঘড়ি রোগী ফেলে এসে কমিশনের লাইনে দাঁড়ালেন জেলার ডেপুটি CMOH ডক্টর সজল বিশ্বাস। একা নন, তার সাথে হাজির ছিলেন গোটা চিকিৎসক পরিবার। সজলবাবুর ভাই, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর স্বপন বিশ্বাস এবং প্রাক্তন লেফটেন্যান্ট কর্নেল তথা বর্তমানে আইসিইউ প্রধান ডক্টর তপন বিশ্বাসকেও ডাক পেয়েছিলেন। সপরিবারে বৃদ্ধ বাবা মাকে নিয়ে এই দিন দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় তাদের। প্রত্যেকেই এনআরএস মেডিকেল কলেজের প্রাক্তনী এবং স্বনামধন্য চিকিৎসক।
তো দেখছেন যে লাইনে দাঁড়াতে বাধ্য হলাম। আমি 1990 সালে প্রথম কলকাতা মেডিকেল কলেজে যখন পড়ি তখন থেকে কিন্তু ভোট হয়েছে এবং ভোটার কার্ড, এবং তখন থেকে কিন্তু আমি ভোট দিয়ে যাচ্ছি। 20 বছরের উপরে হলো সরকারি চাকরি করছি, গ্রুপে অফিসার, এবং এখন আমি একটা ডিস্ট্রিক্টের দায়িত্বে, বাঁকুড়া জেলার ডেপুটি সিএম হয়েছি আমি, মেটার্নাল অ্যান্ড চাইল্ড হেলথের চার্জে রয়েছি। এরপরেও যদি এখন লাইন দিতে হয়, এটা একটা এর থেকে তুগলকি কাণ্ড, আজগবি কাণ্ড আমি আর দেখতে পাই না, অত্যন্ত নিন্দনীয়।
বাঁকুড়ার থেকে এখানে আসতে হলো আপনাকে।
এবং তাও মাত্র কালকে সকালে আমি দুপুরের পরে আমি নোটিশ পেয়েছি, রাতারাতি আমাকে চলে আসতে হয়েছে। সরকারি অফিসারদের একটা নিয়ম আছে, তার দপ্তরকে পাঠাতে হয়, প্রিন্সিপাল সেক্রেটারিকে, প্রিন্সিপাল সেক্রেটারির মাধ্যমে আমাকে রিলিজ করার কথা, কিন্তু আমাকে সরাসরি পাঠানো হয়েছে। এবার আমি কিভাবে রিলিজ হব, কিভাবে আসবো, এটা দায়িত্ব আমার। মানে এর থেকে জঘন্যতম একটা স্বৈরতন্ত্র চলছে, অরাজকতা চলছে, কোনো রকম কোনো সিস্টেম নেই।
ডক্টর সজল বিশ্বাস, স্বপন বিশ্বাস ও তাপস বিশ্বাস তিনজনেই এই তলবে হতবাক। তাদের প্রশ্ন, দীর্ঘ ২০ বছর পর হঠাৎ কেন ২০০২ সালে নাম থাকা বা না থাকা নিয়ে এই টানাপোড়েন?
এই ধরনের আশা করিনি আর কি, এরকম লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। ইন্ডিয়ান আর্মি সার্ভ করার পরে কান্ট্রিকেও, তারপরেও আমাদের নাম নেই। আমরা প্রায় 7-8 বছর জেএনকেতে সার্ভিস করেছি। যখন টাইম হয়েছে তখনই এসে আমরা ভোট দিয়েছি। সবই ছিল, কি করে 2002-এ আউট হয়ে যায়, নাম আসেনি বা কি এর পলিসি প্ল্যান কি আছে কিছুই দেখে না। প্রবাবলি এআই জেনারেটেড, সব জায়গায় লেখাও আছে, ডক্টর বলেও লেখা আছে, তারপরেও তারা ভাবছে যে এসে আবার দাঁড়াতে হবে, ছুটি নিয়ে এসে আমাকে দাঁড়াতে হলো আর কি লাইন।
বিমল সাহার পর এই চিকিৎসক পরিবারের হাজিরা ঘিরে কামারহাটি ও আগরপাড়া এলাকায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। কমিশনের এই স্ক্রুটিনি আসলে কিসের ইঙ্গিত তা নিয়ে ধন্দ বাড়ছে জনমনে। Bureau report, big news Bangla.